যুক্তরাষ্ট্রের বাঙালি পাড়ায় সাঁড়াশি অভিযান, বিরাজ করছে আতঙ্ক। আইসিসির তদন্ত নিয়ে ভণ্ডামি করছে যুক্তরাষ্ট্র, অভিযোগ রাশিয়ার। দিল্লির ষাটটি স্কুল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। ভারতের পর এবার শুক্রবার চাঁদে যাচ্ছে এশিয়ার আরও এক দেশ পাকিস্তান। যুক্তরাজ্যে বাঙালি পাড়ায় সাঁড়াশি অভিযান। যুক্তরাজ্যে হঠাৎ করেই শুরু অবৈধ অভিবাসী বিরোধী অভিযান। এই অভিযানে প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক ফেস রিকগনিশন ক্যামেরা। এই ক্যামেরার মাধ্যমে সহজে অপরাধী চিহ্নিত করা হয়। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। যারা অবৈধভাবে সেখানে বসবাস করছিলেন তারা অনেকে আগেই সরে যান, কারণ অভিযানের আগে পুলিশ ঘোষণা প্রচার করে। তবু অভিযানের সময় অনেকেই ধরা পড়েন, তবে সেই সংখ্যা কত তা পুলিশ জানায়নি। জানা গেছে, পূর্ব লন্ডনের বাঙালিপাড়া হোয়াইট চ্যাপেলে অবৈধ অভিবাসী ধরতে সাঁড়াশি অভিযান চালিয়েছে ইউকে বর্ডার এজেন্সি ও পুলিশ। তিরিশে এপ্রিল মঙ্গলবার দুপুরে হোয়াইট চ্যাপেল এলাকা হঠাৎ করেই চারদিক থেকে ঘিরে ফেলে ইমিগ্রেশন পুলিশ ও সাধারণ পুলিশ। প্রায় ষাট জন পুলিশ অংশগ্রহণ করে অভিযানটিতে। বন্ধ করে দেওয়া হয় রাস্তাঘাটের সবগুলো পয়েন্ট। একে একে তল্লাশি শুরু করা হয় দোকানপাট, রেস্টুরেন্ট ও খোলা জায়গার সাধারণ স্টলগুলোতে। বৈধ কাগজপত্রের তল্লাশি থেকে রেহাই পাননি সাধারণ পথচারীরাও। প্রায় চার ঘণ্টাব্যাপী অভিযানে আটক করা হয় বেশ কয়েকজনকে। অভিযান চলাকালীন সময় চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অবৈধ অভিবাসীদের অনেককে দৌড়ে পালিয়ে যেতে দেখা যায়। আইসিসির তদন্ত নিয়ে ভণ্ডামি করছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্তের বিরোধিতা করছে যুক্তরাষ্ট্র, কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে এই আদালতের দেওয়া গ্রেপ্তারি পরোয়ানার সমর্থন করেছে তারা। মস্কো ওয়াশিংটনের এই আচরণকে কপট উল্লেখ করে বলেছে এটি যুক্তরাষ্ট্রের ভণ্ডামি। আইসিসির যুদ্ধ অপরাধের দায়ে ব্যক্তিদের অভিযুক্ত করার পাশাপাশি মানবতার বিরুদ্ধে অপরাধ ও গণহত্যার তদন্ত করতে পারে। গত বছর সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা ও সাত মাস ধরে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার তদন্ত করছে দেশটি। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারিন জিও পিওরে গত সোমবার বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির তদন্তকে সমর্থন করে না। এছাড়া এই বিষয়ে আদালতের এখতিয়ারের বিষয়টিতেও বিশ্বাস করে না তারা। তবে তার আগে গত বছর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, পুতিনের বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি ছিল ন্যায়সঙ্গত। ইউক্রেনে কথিত রুশ যুদ্ধ অপরাধের বিবরণ আইসিসির কাছে তুলে ধরে যুক্তরাষ্ট্র। মস্কো বলছে, পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করা পশ্চিমাদের অর্থহীন প্রয়াস। এর মধ্য দিয়ে তারা রাশিয়ার সম্মান নষ্ট করার চেষ্টা করেছে। তারা ইউক্রেনে কোনো যুদ্ধ অপরাধ করেনি। তবে ইউক্রেনের দাবি রাশিয়া যুদ্ধ অপরাধ করেছে। রাশিয়া বলছে, ইউক্রেন যে অপরাধ করেছে তা এড়িয়ে গেছে পশ্চিমারা। তবে কিয়েভ এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা টেলিগ্রামে করা এক পোস্টে বলেন, রাশিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে আইসিসির দেওয়া গ্রেপ্তারি পরোয়ানা পুরোপুরি সমর্থন করে ওয়াশিংটন, কিন্তু যুক্তরাষ্ট্র এখন তাদের ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট রাষ্ট্রের বিরুদ্ধে আইসিসির তদন্তের বৈধতা স্বীকার করতে চাইছে না। জাখারোভা বলেন, যুক্তরাষ্ট্রের এমন অবস্থান কপটতার শামিল।
দিল্লির ষাট স্কুল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। বোমা হামলার হুমকিতে আতঙ্কিত ভারতের দিল্লি। বুধবার সকালে ইমেইলে রাজধানীর অন্তত ষাটটি স্কুল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। এরপরই ছড়িয়ে পড়ে আতঙ্ক। খালি করে দেওয়া হয় কয়েকটি স্কুল চত্বর। ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াড এবং দমকল বাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, সকালের দিকে দ্বারকার স্কুল, চাণক্যপুরীর সংস্কৃত school, Noida Delhi public school, Mayur বিহারের মাদার মেরি স্কুল, পুষ্প বিহারের ওয়ামিটি স্কুল, ডিএভি স্কুলে মেইল আসে। এরপর থেকে প্রায় ষাটটি স্কুল একই উড়ো মেইল চলে আসে। স্কুলগুলোকে তল্লাশি চালাতে পৌঁছায় বোম স্কোয়াড। পরে দমকল বাহিনীকেও খবর দেওয়া হয়। তবে এখন পর্যন্ত কোনো স্কুলেই বোমা খুঁজে পাওয়া যায়নি। দিল্লি পুলিশের মুখপাত্র সুমন নালওয়া এনডিটিভিকে বলেছেন, যেসব স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে আমরা সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। অভিভাবকদের আতঙ্কিত না হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। শুক্রবার চাঁদে যাচ্ছে পাকিস্তান। সবকিছু ঠিক থাকলে আগামী শুক্রবার যাত্রা শুরু হবে তাদের। এর মাধ্যমে চীনের সহায়তায় দেশটির পতাকা খচিত প্রথম কোনো মহাকাশ যান চাঁদে অবতরণ করবে। পাকিস্তানি গণমাধ্যম the express Tribune ও ডন এই তথ্য দিয়েছে। খবরে বলা হয়েছে, পাকিস্তানের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান Institute of Space Technology I S T জানিয়েছে, পাকিস্তানের ঐতিহাসিক চন্দ্র মিশন আগামী শুক্রবার স্থানীয় সময় দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। চীনের তৈরি চ্যাং ও ছয় চন্দ্রযানে করে দেশটির হাইনান প্রদেশের উৎক্ষেপণ কেন্দ্র থেকে রওনা হবে। পাকিস্তানের এই চন্দ্র মিশনের নাম দেওয়া হয়েছে I cube Q. Institute of Space Technology জানিয়েছে, পাকিস্তানের I cube Q মহাকাশ স্যাটেলাইটটি তৈরি করেছে তারা। এই ক্ষেত্রে সহযোগিতা করেছে চীনের সাংহাই ইউনিভার্সিটি ও পাকিস্তানের জাতীয় মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান সুপারকো। I cube Q এ দুইটি অপটিক্যাল ক্যামেরা সংযুক্ত করা হয়েছে, যা দিয়ে চন্দ্রপৃষ্ঠের ছবি তোলা যাবে বলেও জানিয়েছে তারা। আইএসটি জানিয়েছে, প্রয়োজনীয় গুণগত পরীক্ষা নিরীক্ষা শেষে I cube কিউকে এরই মধ্যে চ্যাং ও সিক্স রকেটের সঙ্গে একীভূত করা হয়েছে। পশ্চিমবঙ্গে নেই লোডশেডিং, তীব্র গরমে ঘরে স্বস্তিতে রাজ্যবাসী। তীব্র গরমে পড়ছে পশ্চিমবঙ্গের একাধিক জেলা। কলকাতা সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। রাজ্যে যত গরম বাড়ছে ততই পাল্লা দিয়ে বেড়েছে এয়ার কন্ডিশন, ফ্যান, কুলার ও ফ্রিজের ব্যবহার। স্বাভাবিকভাবেই বেড়েছে বিদ্যুতের চাহিদাও। তবে চাহিদা বাড়লেও পশ্চিমবঙ্গে বিদ্যুৎ বিভ্রাট বা লোডশেডিং হচ্ছে না বললেই চলে। তাই এই কাঠফাটা গরমে ঘরের ভেতর স্বস্তিতেই থাকতে পারছেন লোকজন। বিদ্যুতের এত চাহিদা থাকা সত্ত্বেও কিভাবে মেটাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার? রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের মতে এর প্রধান কারণ হলো পশ্চিমবঙ্গের সরকারের কয়লা উৎপাদনের স্বনির্ভরতা। এছাড়া রাজ্যে সেভাবে নতুন কোনো বড় শিল্প গড়ে না ওঠায় কিছুটা সুবিধা মিলছে নাগরিকদের। তাছাড়া ফারাক্কা বাঁধের নতুন জলবিদ্যুৎ কেন্দ্র খোলায় বাড়তি সুবিধা পাচ্ছে রাজ্য বিদ্যুৎ বন্টন নিগম। পশ্চিমবঙ্গের বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন, বেড়ে যাওয়া চাহিদা মেটানোর জন্য যথেষ্ট বিদ্যুৎ উৎপাদন করছে রাজ্য বিদ্যুৎ বন্টন নিগম। মন্ত্রীর দাবি, তিনি আগে থেকে বিদ্যুৎ বন্টন নিগম ও কলকাতা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নির্দেশ দিয়েছিলেন।
বছরে মাত্র এক ডলার বেতন নেন জুকারবার্গ, আর সুবিধা ভোগ করেন আড়াইশো কোটির। ফেসবুক গোটা বিশ্বের চোখের মণি। যদিও বর্তমানে ফেসবুকের লেজুর ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপও মেটার অংশ, যেগুলি ছাড়া সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সকলেই এখন অন্ধ। বিশ্বকে ফেসবুকের মতো একটি অ্যাপ উপহার দিয়ে ডিজিটাল যুগে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মূল প্রতিষ্ঠান মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জুকারবার্গ। কিন্তু লোকটি এতটাই সাদামাটা যে তাকে দেখে একেবারেই বোঝার উপায় নেই যে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। তাই তার ব্যক্তিগত জীবন থেকে পেশাগত জীবন সবটা নিয়ে মানুষের আলাদাই কৌতূহল থাকে, যার মধ্যে একটি তার পারিশ্রমিক। গোটা মেটা সংস্থার মালিক তিনি, তাই তার সম্পত্তির পরিমাণ নিয়ে আলাদা কিছু বলার নেই। কিন্তু নিজের সংস্থাতে কত টাকা পারিশ্রমিক পান মার্ক জুকারবার্গ, ভাবছেন হয়তো তিনি তো মালিক, যা লাভ হবে সবটাই তার। মার্ক জুকারবার্গের নির্দিষ্ট স্যালারি আছে, প্রধান নির্বাহী মানেই তার বেতন লাখ লাখ ডলার হবে, সেটাই হয়তো ভাবছেন, কিন্তু বাস্তবে তা নয়। মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে জুকারবার্গের বছরের বেতন মাত্র এক ডলার। যুক্তরাষ্ট্রের সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের তথ্য মতে জুকারবার্গের বেতন বছরে এক ডলার, আর তার বার্ষিক আনুষঙ্গিক সুযোগ সুবিধার আর্থিক পরিমাণ প্রায় দুই কোটি চুয়াল্লিশ লাখ মার্কিন ডলার। তবে তিনি প্রতি বছর এক ডলার বা একশো দশ টাকা বেতন পেলেও মেটার কাছ থেকে বছরে দুইশো চুয়াত্তর কোটি টাকার বিভিন্ন সুবিধা পেয়ে থাকেন। আর তার এই অর্থের বেশিরভাগটাই তার নিজের নিরাপত্তার জন্য ব্যয় হয়। এছাড়া ব্যক্তিগত বিমান ব্যবহারের জন্য তিনি বছরে প্রায় দশ লাখ মার্কিন ডলার পান। শুধু মার্ক জুকারবার্গ নয়, অ্যাপেলের স্টিভ জবস, গুগলের ল্যারি পেজ, অরাকলের ল্যারি এলিসনের মতো আলোচিত প্রযুক্তি উদ্যোক্তারাও এক ডলার বেতন পান। তবে মার্ক জাকারবার্গ বছরে এক ডলার বেতন পেলে ফেসবুকের প্রকৌশলীরা গড়ে প্রতি বছর সাত লাখ পঁয়ষট্টি হাজার ডলার বেতন পান। দুই হাজার তেইশ সালে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ মেটা মোট আয় করেছিল তেরো হাজার চারশো কোটি মার্কিন ডলার।